আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিতভাবে যারা আরবি ভাষা শিক্ষার ক্লাসের ভিডিও দেখতেছেন তাদেরকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ শিখে নিব। সেই সাথে শিখব কিভাবে আমরা খুব সহজে আরবি ভাষায় কথা বলা শিখতে পারি। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ আখু, যার বাংলা অর্থ হবে ভাই। আখু শব্দের অর্থ ভাই। সাদিক অর্থ বন্ধু। আরবি শব্দ সাদিক, যার বাংলা অর্থ বন্ধু। সিদি অর্থ স্যার। আরবি ভাষায় সিদি, যার বাংলা অর্থ হবে স্যার। ফুলুস অর্থ টাকা। আরবি শব্দ ফুলুস, বাংলা অর্থ টাকা। দাওম অর্থ ডিউটি। আরবি শব্দ দাওম, বাংলা অর্থ ডিউটি। কফিল অর্থ মালিক। আরবি ভাষায় কফিল, বাংলা অর্থ হবে মালিক। রাতিব অর্থ বেতন। আরবি শব্দ রাতিব, বাংলা অর্থ হবে বেতন। মাফি অর্থ নাই। আরবি শব্দ মাফি, বাংলা অর্থ নাই। আসান অর্থ কারণ। আরবি ভাষায় আসান, বাংলা অর্থ কারণ। ইকদার অর্থ পাড়া। আরবি শব্দ ইকদার, বাংলা অর্থ হবে পাড়া। মা ইকদার অর্থ পারব না। আরবি ভাষায় মা ইকদার, যার বাংলা অর্থ হবে পারব না। মুখ অর্থ বুদ্ধি। আরবি ভাষায় মুখ, বাংলা অর্থ বুদ্ধি। মাফি মুখ অর্থ বুদ্ধি নাই। আরবি ভাষায় মাফি মুখ, বাংলা অর্থ বুদ্ধি নাই। আওয়াল অর্থ প্রথম। আরবি ভাষায় আওয়াল, বাংলা অর্থ প্রথম। আখের অর্থ শেষ। আরবি শব্দ আখের, বাংলা অর্থ হবে শেষ। জেদিদ অর্থ নতুন। আরবি শব্দ জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। আনা কালাম মালুম, যার বাংলা অর্থ আমার কথা বোঝো। আরবি ভাষায় আনা কালাম মালুম, বাংলা অর্থ আমার কথা বোঝো। কালাম শব্দের অর্থ কথা, মালুম অর্থ বোঝা, আনা অর্থ আমার। আনা মাফি সগোল, বাংলা অর্থ হবে আমার কাজ নাই। এখানে আনা শব্দের অর্থ আমি বা আমার, মাফি অর্থ নাই, সগোল অর্থ কাজ। ইনতা সগোল মালুম, যার বাংলা অর্থ হবে তুমি কাজ জানো। আরবিতে ইনতা সগোল মালুম, যার বাংলা অর্থ তুমি কাজ জানো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সগোল অর্থ কাজ, মালুম অর্থ জানা।
কাদিম অর্থ পুরাতন। আরবি ভাষায় কাদিম, বাংলা অর্থ হবে পুরাতন। কয়েস অর্থ ভালো। আরবিতে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবি ভাষায় মিয়া মিয়া, যার বাংলা অর্থ অনেক ভালো। মুমতাজ অর্থ চমৎকার। আরবি শব্দ মুমতাজ, বাংলা অর্থ হবে চমৎকার। কাতির অর্থ বেশি। আরবি শব্দ কাতির, বাংলা অর্থ হবে বেশি। নাজ্জেল অর্থ নামানো। আরবি ভাষায় নাজ্জেল, বাংলা অর্থ হবে নামানো। ইজলিশ অর্থ বসা। আরবি শব্দ ইজলিশ, বাংলা অর্থ হবে বসা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। আরবি শব্দ ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। তাপ অর্থ কষ্ট। আরবি শব্দ তাপ, বাংলা অর্থ হবে কষ্ট। জাওয়াল অর্থ মোবাইল ফোন। আরবি ভাষায় জাওয়াল, বাংলা অর্থ মোবাইল ফোন। বেত অর্থ বাড়ি। আরবিতে বেত, বাংলা অর্থ হবে বাড়ি। গোরফা অর্থ রুম। আরবি শব্দ গোরফা, বাংলা অর্থ হবে রুম। মাসনা অর্থ ফ্যাক্টরি। আরবিতে মাসনা, বাংলা অর্থ ফ্যাক্টরি। কিদা কিদা অর্থ অগোছালো বা এলোমেলো। আরবি ভাষায় কিদা কিদা, বাংলা অর্থ অগোছালো বা এলোমেলো। ইমশিক অর্থ ধরা। আরবি শব্দ ইমশিক, বাংলা অর্থ হবে ধরা। আনা মাফি ফুলুস, যার বাংলা অর্থ হবে আমার টাকা নাই। আরবি ভাষায় আনা মাফি ফুলুস, বাংলা অর্থ আমার টাকা নাই। এখানে আনা শব্দের অর্থ আমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। ইনতাকুল্লু সকল মালুম, যার বাংলা অর্থ হবে তুমি সব কাজ জানো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কুল্লু অর্থ সব, সকল অর্থ কাজ, মালুম অর্থ জানা। ইমশি অর্থ চলা। আরবি শব্দ ইমশি, বাংলা অর্থ হবে চলা। বিশুরা অর্থ জলদি বা তাড়াতাড়ি। আরবি ভাষায় বিশুরা, বাংলা অর্থ জলদি বা তাড়াতাড়ি। বারিদ শব্দের অর্থ ঠান্ডা। আরবি শব্দ বারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। আওয়াল অর্থ প্রথম। আরবি শব্দ আওয়াল, বাংলা অর্থ হবে প্রথম। বাদেন অর্থ পরে। আরবিতে বাদেন, বাংলা অর্থ হবে পরে।
নাদেফ অর্থ পরিষ্কার। আরবি শব্দ নাদেফ, বাংলা অর্থ হবে পরিষ্কার। সিজ্জিল অর্থ লেখা। আরবিতে সিজ্জিল, বাংলা অর্থ লেখা। মিন অর্থ কে বা কার। আরবিতে মিন, যার বাংলা অর্থ হবে কে বা কার। এস অর্থ কি। আরবি শব্দ এস, বাংলা অর্থ হবে কি। আলহিন অর্থ এখন। আরবি শব্দ আলহিন, বাংলা অর্থ হবে এখন। ইনাব অর্থ আঙ্গুর ফল। আরবিতে ইনাব, বাংলা অর্থ হবে আঙ্গুর ফল। তুফা অর্থ আপেল। আরবিতে তুফা, বাংলা অর্থ হবে আপেল। হিজা অর্থ জুতা। আরবি শব্দ হিজা, বাংলা অর্থ হবে জুতা। কামিজ অর্থ জামা। আরবিতে কামিজ, বাংলা অর্থ হবে জামা। তাল অর্থ আশা। আরবি শব্দ তাল, বাংলা অর্থ হবে আশা। শিল অর্থ নেওয়া। আরবিতে শিল, বাংলা অর্থ নেওয়া। জীব অর্থ দেওয়া। আরবি শব্দ জীব, বাংলা অর্থ হবে দেওয়া। নফর অর্থ লোক। আরবিতে নফর, বাংলা অর্থ হবে লোক। ইনসা অর্থ ভুল। আরবিতে ইনসা, বাংলা অর্থ হবে ভুল। ওয়া অর্থ এবং। আরবি শব্দ ওয়া, বাংলা অর্থ এবং। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। মুস্তাশফা, যার বাংলা অর্থ হসপিটাল। আরবিতে মুস্তাশফা, যার বাংলা অর্থ হবে হাসপাতাল। ওয়েন অর্থ কোথায়। আরবিতে ওয়েন, বাংলা অর্থ কোথায়। আলিয়ম অর্থ আজ। আরবি শব্দ আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। আমস অর্থ গতকাল। আরবি শব্দ আমস, বাংলা অর্থ হবে গতকাল। বুকরা অর্থ আগামীকাল। আরবি শব্দ বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। সুব্বাক অর্থ জানালা। আরবি শব্দ সুব্বাক, বাংলা অর্থ হবে জানালা। বাব অর্থ দরজা। আরবি শব্দ বাব, বাংলা অর্থ হবে দরজা। সিজ্জেল অর্থ লেখা। আরবিতে সিজ্জেল, বাংলা অর্থ হবে লেখা।
আলম অর্থ পতাকা, আরবিতে আলম, বাংলা অর্থ পতাকা। আলাম অর্থ ব্যথা, আরবি শব্দ আলাম, বাংলা অর্থ হবে ব্যথা। বাররা অর্থ বাহিরে, আরবিতে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। হারারা অর্থ জ্বর, আরবিতে হারারা, বাংলা অর্থ হবে জ্বর। তাবান অর্থ দুর্বল, আরবি শব্দ তাবান, বাংলা অর্থ হবে দুর্বল। আসির অর্থ জুস, আরবিতে আসির, বাংলা অর্থ জুস। খবুজ অর্থ রুটি, আরবি শব্দ খবুজ, বাংলা অর্থ রুটি। লা আত্তিজি, যার অর্থ আর আসবে না, আরবিতে লা আত্তিজি, বাংলা অর্থ হবে আর আসবে না। এখানে লা শব্দের অর্থ না, আত্তিজি অর্থ আসবে না, আসবে, আর আসবে। লাতে এখানে না বোধক শব্দ, যার বাংলাতে আরবিতে লা, বাংলাতে না। মাইসমোকা অর্থ তোমার নাম কি, আরবিতে মাইসমোকা, যার অর্থ তোমার নাম কি। এশতুরিদ, যার অর্থ তুমি কি চাও, আরবিতে এশতুরিদ। তুরিদ শব্দের অর্থ কোনো কিছু চাওয়া, এস অর্থ কি, এশতুরিদ অর্থ তুমি কি চাও। বুসাক অর্থ থুতু, আরবি শব্দ বুসাক, বাংলা অর্থ হবে থুতু। ফাম অর্থ মুখ, আরবিতে ফাম, বাংলা অর্থ মুখ। রাস অর্থ মাথা, আরবিতে রাস, বাংলা অর্থ মাথা। আজম অর্থ হাড় বা হাড্ডি, আরবি ভাষায় আজম, বাংলা অর্থ হাড় বা হাড্ডি। সাফা অর্থ ঠোঁট, আরবিতে সাফা, বাংলা অর্থ হবে ঠোঁট। ওয়াসিম অর্থ সুদর্শন, আরবিতে ওয়াসিম, বাংলা অর্থ হবে সুদর্শন। এশতাক অর্থ মিস করা, আরবিতে এশতাক, বাংলা অর্থ মিস করা। গুল অর্থ বলা, আরবি শব্দ গুল, বাংলা অর্থ হবে বলা। দরব অর্থ মারামারি করা, আরবিতে দরব, বাংলা অর্থ মারামারি করা। কিদর অর্থ বানর, আরবিতে কিদর, বাংলা অর্থ হবে বানর। হেজাম অর্থ বেল্ট, আরবিতে হেজাম, বাংলা অর্থ হবে বেল্ট। কুব্বা অর্থ টুপি, আরবিতে কুব্বা, বাংলা অর্থ হবে টুপি। সিরার অর্থ প্যান্ট।
আরবি শব্দ সিরার, বাংলা অর্থ হবে প্যান্ট। খামর অর্থ মদ, আরবি ভাষায় খামর, বাংলা অর্থ হবে মদ। শাহম অর্থ চর্বি, আরবিতে শাহম, বাংলা অর্থ হবে চর্বি। ইয়াদ শব্দের অর্থ হাত, আরবিতে ইয়াদ, বাংলা অর্থ হাত। আইন অর্থ চোখ, আরবি শব্দ আইন, বাংলা অর্থ হবে চোখ। লিহিয়া অর্থ দাড়ি, আরবিতে লিহিয়া, বাংলা অর্থ হবে দাড়ি। শারিব অর্থ গোপ, আরবি শব্দ শারিব, বাংলা অর্থ হবে গোফ। জিসম অর্থ দেহ, আরবি শব্দ জিসম, বাংলা অর্থ হবে দেহ। হাওয়েল অর্থ চেষ্টা করা, আরবিতে হাওয়েল, বাংলা অর্থ চেষ্টা করা। সাল্লেহা অর্থ এটা ঠিক করো, আরবিতে সাল্লেহা, বাংলা অর্থ হবে এটা ঠিক করো। আতিনি হাদা, যার অর্থ এটা দাও। এখানে হাদা শব্দের অর্থ এটা, আতিনি অর্থ দাও। মিনিড্ডি অর্থ কে জানে, আরবিতে মিনিড্ডি, যার অর্থ কে জানে। এতলা অর্থ বের হও, আরবি শব্দ এতলা, যার বাংলা অর্থ হবে বের হও। লাম্বা অর্থ বাতি, আরবিতে লাম্বা, বাংলা অর্থ হবে বাতি। নার অর্থ আগুন, আরবি শব্দ নার, বাংলা অর্থ হবে আগুন। মুকিদ অর্থ চুলা, আরবি শব্দ মুকিদ, বাংলা অর্থ হবে চুলা। জুলমা অর্থ অন্ধকার, আরবিতে জুলমা, বাংলা অর্থ হবে অন্ধকার। খারুক অর্থ দুম্বা, আরবি শব্দ খারুক, বাংলা অর্থ হবে দুম্বা। তোয়াম অর্থ খাবার, আরবি শব্দ তোয়াম, বাংলা অর্থ হবে খাবার। আক্কেল অর্থ খাওয়া, আরবি শব্দ আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। মারাক্কা অর্থ ঝাল, আরবিতে মারাক্কা, বাংলা অর্থ ঝাল। ক্ষুদ্রাওয়াত অর্থ সবজি, আরবি শব্দ ক্ষুদ্রাওয়াত, বাংলা অর্থ হবে সবজি। মুদির অর্থ ম্যানেজার, আরবিতে মুদির, বাংলা অর্থ হবে ম্যানেজার।
আনা জেদিদ নফর, যার বাংলা অর্থ আমি নতুন লোক। আরবি ভাষায় আনা জেদিদ নফর, বাংলাতে আমি নতুন লোক। এখানে আনা শব্দের অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর শব্দের অর্থ লোক। আনা জেদিদ হিনা, যার অর্থ আমি এখানে নতুন। আরবি ভাষায় আনা জেদিদ হিনা, যার অর্থ আমি এখানে নতুন। এখানে আনা শব্দের অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, হিনা অর্থ এখানে। আনা জেদিদ ইজি, যার অর্থ আমি নতুন এসেছি। আরবি ভাষায় আনা জেদিদ ইজি, যার অর্থ হবে আমি নতুন এসেছি। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।